অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, অখণ্ড সংহিতা, বিংশ খণ্ড। বিদেশে পুত্র পাঠানোর বিপত্তি। এক ভদ্রলোক তাহার পুত্রকে বিদ্যার্জনের জন্য বিদেশে পাঠাইতে চাহেন, কিন্তু পুত্রের ভবিষ্যৎ ভাবিয়া নানা দুশ্চিন্তা করিতেছেন। তদুপলক্ষে শ্রী শ্রী বাবামণি বলিলেন, অল্প বয়সী পুত্রকে বিদেশে শিক্ষা অর্জনের জন্য পাঠানো নিশ্চয়ই পিতামাতার কাছে খুবই একটা করুণ ব্যাপার, দুশ্চিন্তারও। প্রতিষ্ঠানটি যদি ভালো না হয়, প্রতিষ্ঠানের ভিতরে অপরাপর ছাত্রদের যদি শিক্ষা রুচি ভদ্রতা সঙ্গত না হয়, শিক্ষকেরা যদি আদর্শ চরিত্র পুরুষ না হন, যে অঞ্চলে প্রতিষ্ঠানটি স্থাপিত সেই অঞ্চলের স্বাভাবিক পরিস্থিতি যদি শান্তিপূর্ণ না হয়ে দুর্যোগের ঘন ঘটায় আচ্ছন্ন থাকে, রাজনৈতিক, সাম্প্রদায়িক, প্রাদেশিক বা দেশগত উগ্রতায় যদি সে অঞ্চলের আকাশ বাতাস মথিত থাকে, তাহলে তেমন স্থানে ছেলে পাঠিয়ে নিশ্চিন্ত থাকতে পারবেন না এমনকি ধর্মরাজ যম ঠাকুর পর্যন্ত। ছাত্রীদের সম্পর্কে তো এই কথা আরও বেশি প্রযোজ্য। ক্রমবর্ধমান সমস্যায় সমাকুল দেশের ভিতরে মানুষের মনে নিরন্তর থাকে ধুমায়িত অসন্তোষ। সেই অসন্তোষ কোন সময়ে কোন ছলছুতা ধরে কোন রন্ধ্রপথে যে পেট্রোল ঢেলে শহরময় দাবানল সৃষ্টি করে দেবে, এ কথা দেবতারাও বলতে পারবেন কি না সন্দেহস্থল। কিন্তু বিপদ আছে বলেই নন্দলাল রেলগাড়িতে চাপবে না এমন হতে পারে না। বিদ্যার্জনের জন্য ছাত্রকে, দিগ্বিজয়ের জন্য সৈনিককে, ধনার্জনের জন্য ব্যবসায়ীকে, ধর্ম প্রচারের জন্য ধর্ম ব্যাখ্যাতাকে দুর্গম বন পাহাড় প্রান্তর অতিক্রম করে মরুভূমি মালভূমি নদ নদী সাগর লঙ্ঘন করে উদ্দিষ্ট স্থানে যেতেই হয়। এসব ক্ষেত্রে সাহস করে বিপদের ঝুঁকি নিতেই হয়, কিন্তু ছেলে কিংবা মেয়েকে বিদেশে পাঠিয়ে দিয়ে তাদিগকে ভাগ্যের হাতে সঁপে না দিয়ে পিতামাতাকে চেষ্টা করতে হবে সুদূরে থেকেও নিজ নিজ হৃদয়ের সঙ্গে স্নেহের বন্ধনে আবদ্ধ করে রাখার। খোকা, আমি তোমার জন্য কাঁদছি, লিখে নয়। খোকা, তোমাকে মানুষের মতো মানুষ হয়ে দেশে ফিরে আসতে হবে, লিখতে হবে। তাকে নিরন্তর জানাতে হবে যে তারা দেশের গৌরব। তাকে নিজ দেশের জন্য জয়মাল্য অর্জন করে আসতে হবে। তাকে এমন হয়ে দেশে ফিরতে হবে যেন সহস্র সহস্র নবযুবক তার নামোচ্চারণের সঙ্গে সঙ্গে দিব্য প্রেরণার অনুভূতি পায়। সংসারের মায়িক সম্বন্ধকে বেশি করে ফলাও না করে জগতের প্রতি, দেশের প্রতি, দেশবাসী লক্ষ কোটি দীন দরিদ্রের প্রতি, অন্ধ খঞ্জ পঙ্গু অনাথ নিরাশ্রয় দেশবাসীর প্রতি তার যে কত কর্তব্য, কত দায়িত্ব, এই সব কথা তাকে বারবার স্মরণ করিয়ে দিতে হবে। আদর্শবাদের মোহন বংশীধ্বনি শুনিয়ে শুনিয়ে তাকে পার্থিব নীচতার ঊর্ধ্বে টেনে নিয়ে যেতে হবে। এটা বাবা মায়েরই কর্তব্য। পূজার পুষ্পাঞ্জলি। অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, প্রিয়জনকে সাক্ষাৎ সম্মুখে পেলে অনেক সময়ে আমরা প্রাণের ব্যাকুল প্রেম প্রকাশের জন্য তার গলায় মালা দেই, তার চরণে পুষ্পাঞ্জলি প্রদান করি। তার প্রতি অন্তরের ভাবটি যদি হয় আনুগত্যের বা আজ্ঞাবহতার, তাহলে কুণ্ঠাহীন মনে তার চরণে লুটিয়ে পড়ি। ভক্ত বা উপাসকের পক্ষে শ্রী ভগবানের উদ্দেশ্যে অঞ্জলি দান ব্যাপারটা ঠিক তাই। প্রিয়জন সাক্ষাতে নেই, তবু বায়ু প্রবাহে আবির উড়িয়ে দিয়ে অনেক সময়ে ভক্তেরা বলেন, যাও মলয় পবন, আমার পরম প্রিয়ের কাছে আমার এই ভক্তি অর্ঘ্য বহন করে নিয়ে যাও। নদীর কূলে অল্প জলে নেমে ক্ষুদ্র একটি কলার ভেলা সাজিয়ে নিয়ে তাতে পুষ্প, চন্দন, প্রদীপ, ধূপ প্রভৃতি লাগিয়ে দিয়ে প্রবল জলস্রোতে তাকে ভাসিয়ে দিয়ে ভক্তেরা বলেন, যাও মা গঙ্গা, যাও মা পদ্মা, যাও মা শীতলক্ষ্যা, আমার এই প্রাণের অর্ঘ্য আমার পরম প্রিয়ের কাছে পৌঁছে দাও। ব্যাপারটা বেশ কৌতুককর ও কবিত্বময়। পূজার পুষ্পাঞ্জলি ঠিক এমনি ব্যাপার। যে যে মতেই উপাসনা করুক, তাদের ধর্মপ্রবর্তক যদি বাধা না দিয়ে থাকেন, তবে সে অবশ্যই ভগবানের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিতে পারে।
উপাসনার পুষ্পাঞ্জলির ক্রম এবং মনোভাব। শ্রী শ্রী বাবামণি বলিলেন, আমাদের উপাসনা জিনিসটা ঠিক পূজা নয়। পূজার দেবতাকে কল্পনা বা রচনা করা হয়, তাকে নানা অলঙ্কারে সাজানো হয়, তাকে হস্তপদ বিশিষ্ট মানুষের মতন সর্বভাবে চিন্তা করতে হয় এবং তাকে ভোগ নৈবেদ্য নিবেদন করে বিশ্রাম দিতে হয়, বৈকালি দিতে হয়, শঙ্খ ঘণ্টা প্রভৃতির ধ্বনি করে বাদ্য নৃত্য সহযোগে আরতি করতে হয়। অর্থাৎ ভক্তির অনুশীলনের জন্য দেব পূজকেরা অনেক বহিরঙ্গ বিষয়ের অবতারণা করেন, যা আমাদের পক্ষে আবশ্যক নয়। আমাদের উপাসনায় আমরা অঞ্জলি দেই, সমবেত উপাসনাতে অঞ্জলি দেই সকলে মিলে একসঙ্গে অখণ্ড মন্ত্রের পাঠ করতে করতে জগন্মঙ্গল সংকল্প করারও পরে, নীরবে নাম জপ করারও পরে, জপ সমর্পণ মন্ত্র তমেব ধাতা করারও পরে, এমনকি নির্দিষ্ট কয়েকবার হরিওম কীর্তন করারও পরে। ব্যক্তিগত একক উপাসনায় অঞ্জলি দিলে তা আমরা ব্রহ্ম গায়ত্রীর পরেই দেই। অখণ্ড স্তোত্রের তিনটি কলি পাঠ করে করে মোট তিনবার অঞ্জলি অর্পণ করি বিগ্রহের উদ্দেশ্যে তাঁর চরণের নিচে। সমবেত উপাসনার অঞ্জলির ক্রম একটু আলাদা। ব্যক্তিগত উপাসনায় ব্রহ্মগায়ত্রী পাঠের পরেই তিনবার অঞ্জলি দেই। সমবেত উপাসনার অঞ্জলি দেই হরিওম কীর্তনটি করার ঠিক পরে। ক্রমাগত এই নিয়ম সকলেরই রক্ষা করে চলা উচিত। অঞ্জলি দানকালে তোমার মনোভাব এই হবে যে তুমি তোমার সমস্ত অহংকে বিসর্জন দিচ্ছ, তুমি আর তোমার থাকছ না, তুমি ভগবানেরই হয়ে যাচ্ছ। হস্তস্থিত পুষ্প, বিল্লপত্র, তুলসী, চন্দন যেন তোমার সমগ্র অস্তিত্বের প্রতীক। এগুলি তুমি ওঙ্কার বিগ্রহের লক্ষ্যে প্রদান করছো এই উদ্দেশ্য নিয়ে যে তোমার জীবন পরমেশ্বরের হাতের যন্ত্র হোক, তোমার অস্তিত্ব পরমেশ্বরের অভিপ্রায় পূরণের জন্য প্রযুক্ত হোক। অঞ্জলি দান একটি পবিত্র আধ্যাত্ম কর্ম। অনেকে বলে থাকেন প্রাচীন আর্যেরা অঞ্জলি দান যদি জানতেন না, দ্রাবিড়দের কাছ থেকে তাঁরা শিখেছেন। দ্রাবিড়েরাই পূজা নামক প্রথাকে আবিষ্কার করেন, আর্যেরা করতেন যাগযজ্ঞ হোম। এসব উক্তির ঐতিহাসিক মূল্য কি আছে আমি জানি না, কিন্তু অঞ্জলির মতন এমন সুন্দর একটি আত্মনিবেদনমূলক অনুষ্ঠান যদি অনার্য, অদ্রাবিড়, অনুন্নত কোনো মানবগোষ্ঠীর কাছ থেকেও এসে থাকে, তবু এটা তার নিজস্ব কবিত্ব দ্বারাই মানুষের মনের সিংহাসন কেড়ে নিয়েছে। একজন বলিলেন, সম্প্রতি ঢাকাতে কোথা থেকে একজন বক্তা এসে বলে গেছেন যে পুষ্পাঞ্জলি আদি প্রথা অনার্য যুগের বর্বরতা। শ্রী শ্রী বাবামণি হাসিয়া বলিলেন, রক্তপান, রক্তপাত, রক্তের নেশা নিশ্চয়ই বর্বরতা, কিন্তু সাঁওতাল বা নাগারা ফুল ভালোবাসে বলেই ফুল দিয়ে অঞ্জলিদান বর্বরতা হতে যাবে কেন? এমন দেশ তো থাকতে পারে যেখানে ঘৃত সেবন বর্বরতা বলে ব্যাখ্যাত হতে পারে। ঘৃত আর দুগ্ধ জগতের শ্রেষ্ঠ খাদ্য বলে আর ঘৃত হবিষ্যসমূহের মধ্যে শ্রেষ্ঠ বলে গাভীকে আর্যেরা গোমাতায় পরিণত করেছেন। পশুকে মা বলে ভাবতে যাওয়া তাহলে বর্বরতা। পরম দ্বৈতের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলিকে যারা বর্বরতা জ্ঞান করে, তারা কিন্তু নিজের ইন্দ্রিয় সুখের সঙ্গদায়িনীকে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন করাকে বর্বরতা জ্ঞান করে না। ফুলের মতন সুন্দর জিনিস পৃথিবীতে আর কটা আছে, কিন্তু কেউ তাকে ব্যবহার করে প্রণয়িনীর প্রীণনের জন্য, কেউ ব্যবহার করে ঘর সাজানোর জন্য, কেউ ব্যবহার করে পরমেশ্বরে প্রেম বর্ধনের উপকরণ বা সহায়ক হিসাবে। আমার মতে শেষোক্ত ব্যবহারই ফুলের শ্রেষ্ঠ ব্যবহার। প্রশ্ন হইল, কই মুসলমানদের মধ্যেও তো কত ঈশ্বর ভক্ত আছেন, কিন্তু তাদের বাড়িতে ফুলের বাগান কেন দেখি না? শ্রী শ্রী বাবামণি বলিলেন, ইসলাম ধর্মের উৎপত্তি যেই দেশে, সেই দেশে মানুষ আগে ফুলের বাগান করবে না খেজুরের মতো কষ্টসহ সুমিষ্ট ফলপ্রদ কাঁটা গাছের বাগান করবে বলো? তারপরে মক্কা অঞ্চলে পৌত্তলিকতা যেই স্তরে ছিল, তাতে হজরত মোহাম্মদ রোজা নামাজের মাঝে ফুল আর রবাবের আমদানি করে ভজনের পথ কণ্টকাবৃত করতে পারেন কিনা ভেবে দেখো। যে ধর্মে ঈশ্বরকে এক ও অদ্বিতীয় বলে জানতে হবে এবং ধর্ম প্রবর্তককে প্রতিবার কলমা উচ্চারণের সঙ্গে স্মরণ করতে হবে, অথচ ধর্ম প্রবর্তকের কোনো ছবি আঁকা চলবে না, ছবি রাখা চলবে না, ছবি দেখানো চলবে না, সেই ধর্মে যদি পূজা আর অঞ্জলির মতো পুষ্পবহুল প্রথার প্রশ্রয় আসে, তাহলে ভাবিকালে তার পরিণাম কি হতে পারে আর পারে না, নিশ্চয়ই এই বিষয়ে ধর্মপ্রবর্তক মনে মনে কিছু ভেবেছিলেন। প্রশ্ন হইল, কলমা পড়বার সময়ে আল্লাহ তো মুখ্য, মোহাম্মদ গৌণ হলেও একান্তভাবেই স্মরণীয়। এইভাবে দুজনকে একত্র ভাবতে গিয়ে মুহাম্মদকে আল্লাহ আর আল্লাহকে মোহাম্মদ বলে ভাবার অভ্যাস এসে যেতে পারে না। শ্রী শ্রী বাবামণি বলিলেন, কৃষ্ণকে গৌরাঙ্গ আর গৌরাঙ্গকে কৃষ্ণ বলে ভাবার রীতি আমাদের দেশে আছে। ফলে কৃষ্ণ আর গৌরাঙ্গ তাদের ভক্তদের কাছে এক হয়ে গেলেন, কিন্তু এই রীতিটি মুসলমানদের মধ্যে নেই। তপস্বিনী রাবেয়াকে একজন প্রশ্ন করেছিল যে, হজরত মোহাম্মদকে আপনার মনে থাকে তো? তিনি ভাবাবেগে উচ্ছল হয়ে বলে উঠলেন, আল্লাহর প্রেমে আমার মন মাতোয়ারা হয়ে গেলে কি দুর্ভাগ্য আমার যে আমি মোহাম্মদকে পর্যন্ত ভুলে যাই। এই কাহিনীর মধ্যেই একটি চমৎকার তথ্য আছে যে মুসলমানেরা হজরত মোহাম্মদের আদেশ পালনের জন্য প্রাণ দিতে সমর্থ হলেও তাকে আল্লাহর সঙ্গে অভিন্ন বা এক বলে কখনো বর্ণনা করবেন না। তাদের হিসাবে তারা ঠিক পথেই চলেছেন, ও নিয়ে আমাদের সমালোচনার কোনো প্রয়োজন নেই। সাকার ও নিরাকার উপাসনা। শ্রী শ্রী বাবামণি বলিলেন, ইহুদিদের পক্ষেও ঈশ্বরকে মানুষ বলে বা মানুষকে ঈশ্বর বলে কল্পনা করা এক কষ্টসাধ্য ব্যাপার। আবাল্য নিরাকার পরমেশ্বর সম্পর্কে শিক্ষা, উপদেশ ও পরিবেশ পেয়ে পেয়ে তাদের পক্ষে নিরাকার পরমেশ্বরকে ভজনা করার এক জন্মজাত অভ্যাস এসে গেছে বলেই তাদের পক্ষে নিরাকার উপাসনা অত সহজ। তোমরা আবাল্য ঈশ্বরকে সাধারণ মানুষের মতো কল্পনা করে করে এমন পর্যায়ে এসে পড়েছ যে তোমাদের পক্ষে নিরাকার উপাসনার মতো কঠিন কাজ আর কিছু নেই। খুব সম্ভবত এই জন্যেই বুদ্ধদেব ঈশ্বর সাধন সম্পর্কে কোনো উপদেশ না দিয়ে কেবল শীল, সদাচার, সংযম, প্রত্যাহার, মৈত্রী ভাবনা প্রভৃতি উপদেশ দিয়ে মানুষকে সৎ পথাশ্রিত করার চেষ্টা করে থাকবেন। পৃথিবীর সব দেশের সব রকমের আবহাওয়া যেমন এই ভারতবর্ষের মাটির মধ্যে আছে, তেমন আবার পৃথিবীর সব দেশের সব রকমের চিন্তাধারা এসে অনাদি যুগ থেকে এই দেশটিতে মিশেছে। এদেশে সব পন্থাই প্রশস্য।
ঢাকা, 12ই আশ্বিন, শনিবার, 1342, ইংরেজি 28শে সেপ্টেম্বর 1935। নিষ্কলঙ্ক নিষ্কাম সাধক। জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, প্রতিটি সূর্যোদয়ের সঙ্গে তোমার জীবনে আসুক নবীন উন্মাদনা, আসুক নবনব উপলব্ধির অত্যাশ্চর্য শোভাযাত্রা, সমগ্র বিশ্বকে আপন করিয়া লইবার জন্য জাগুক অদম্য আগ্রহ ও চেতনা। তোমার একার চরিতার্থতার জন্যই তোমার জীবন নহে, বিশ্বের সকল চূড়ান্ত সার্থকতার ভিতরে তোমার মানবতনু ধারণের প্রকৃত উদ্দেশ্যটি সার্থক হোক। প্রতিটি নূতন দিন তোমার জীবন ইতিহাসের একটি নূতন পৃষ্ঠা। স্বার্থপরতায় আর সংকীর্ণতায় যেন এই পৃষ্ঠাটি কলঙ্কিত না হয়। নিষ্কলঙ্ক নিষ্কাম সাধক জগতের শ্রেষ্ঠ সম্পদ। অপর এক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, আমি কোনো স্থান হইতে দান স্বরূপে অর্থ পাইবার জন্য লালায়িত নহি। আমি চাহি না যে তোমরাও কেহ আমার কাজের জন্য দান সংগ্রহে চেষ্টা করো। জগতের অধিকাংশ লোকই অতীব জঘন্য অসাত্ত্বিক জীবনযাপন করিতেছে, তাই তাহাদের সৎকার্যে দানের ইচ্ছা অতীব সীমিত। আর কোনো প্রকার বিপদে আপদে পড়িলেই তাহারা সংকট ত্রাণের উদ্দেশ্যে দান করিয়া থাকে। সেই দান দেবতাকেই হোক বা সাধু সন্ত মহাত্মাকেই হোক, স্বেচ্ছায় যে দান এবং সদুপায়ে অর্জিত অর্থের দ্বারা যে দান, তাহাই প্রকৃত দান। এমন নিষ্কলঙ্ক দান তো বাবা আপনা আপনিই আসিবে, তাহা সংগ্রহের জন্য তোমাদিগকে আবার চেষ্টা করিতে হইবে কেন? অবশ্য বলিতে পারো যে সাত্ত্বিক দাতাদের অনেক সময় দেবার ইচ্ছা থাকে, কিন্তু খেয়াল থাকে না, তাহাদিগকে স্মরণ করাইয়া দিতে বাধা কি? এই বিষয়ে আমাকে নিরুত্তর থাকিতে হইবে। এই মৌনতার অর্থ সম্মতি নহে, অসম্মতিও নহে। কেহ কিছু আমার কাছে পাইল না, অথচ আমার কাছে অনেক কিছু প্রত্যাশা করিয়া দান করিল। এই দানে বিভ্রাট আছে।
আমি দান গ্রহণ করিয়া যদি কাহারও আশার পূরণ না করিতে পারি, তবে তো ঋণী হইয়া গেলাম। এইসব চিন্তা আমাকে বড়ই বিব্রত করে। আমি দান পাইবার আশা না করিয়াই কাজ করিয়া যাইতেছি। দাতার দানের প্রতি উদাসীন থাকিয়াই আমাকে কাজ করিতে হইবে। কাজ দেখিয়া দান এদেশে খুব কম লোকই করে। অনুরোধে আর উপরোধে পড়িয়াই তো অধিকাংশ লোকে যাহা কিছু সৎকার্যের জন্য দিবার দেয়। এসব দানকে সাত্ত্বিক বলিয়া মনে করিতে পারিতেছি না। সন্তানকে দেখিলে স্নেহ বশে মায়ের যেমন স্তন হইতে অবিরল ধারে দুগ্ধ নিঃসৃত হইতে থাকে, আমাকে দেখিলে ঠিক তেমনি যাহার হৃদয় কাঁদিয়া ওঠে এবং নিজের অজ্ঞাতসারে যাহার হস্ত ধনভাণ্ডারে গিয়া পড়ে এবং মুঠি ভরিয়া যাহা পায় তাহা না দেওয়া পর্যন্ত অস্বস্তি বোধ করে, আমি একমাত্র এমন দানকেই সাত্ত্বিক দান বলিয়া অভিহিত করিব। গুরুতে তীব্র অবিশ্বাস আসিলে। অপর এক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, নিজের গুরুকে যদি সাধারণ স্তরের মানুষের চেয়ে ঊর্ধ্বতর স্তরের বলিয়া কেহ মনে করে, তবে তাহার মনে এই দৃঢ়মূল বিশ্বাসটুকু থাকা প্রয়োজন যে গুরু কখনো শিষ্যের অমঙ্গল করিতে পারে না। গুরু যখন সাধারণ স্তরের আসক্তিলিপ্ত মানুষ, তখন তাহার পক্ষে স্বার্থহানি ঘটিলে শিষ্যের প্রতি বিরূপ হইয়া তাহার অনিষ্ট সাধনে প্রবৃত্ত হওয়া অসম্ভব নহে। কিন্তু একদিকে মনে করিবে যে তোমার গুরু একজন প্রকৃত উন্নত মানব এবং মানুষের হিত সাধনের জন্যই তাহার আবির্ভাব, আর অন্যদিকে মনে মনে সন্দেহ করিতে থাকিবে যে তোমার নানাবিধ রোগ, তোমার সাংসারিক অশান্তি, তোমার ব্যবসায়িক ক্ষতি সবই গুরুদেব রোষ বশে করাইলেন, ইহা মারাত্মক। যেই গুরুদেবকে তুমি তোমার হিতকারী বলিয়া বিশ্বাস করিতে পারো না, সেই গুরুদেবের শিষ্যরূপী লেজুর হইয়া তার পিছে পিছে বৎসরের পর বৎসর ঘুরিতেছ কেন? লোক প্রবাদ আছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রুষ্ট হইলেও রক্ষা আছে, কিন্তু গুরু রুষ্ট হইলে রক্ষা নাই। এই ভয়ে ভয় পরিত্যাগ করো।
ব্রহ্মা, বিষ্ণু বা মহেশ্বর সম্পর্কে পুরাণে বা লোকমুখে বা কাব্যসমূহে যে বিবরণ দেখা যায়, তাহাতে অনেক সময়ে তাহাদিগকে সাধারণ মানুষের মতোই দুর্বোধ্য ও দোষ ত্রুটিযুক্ত আচরণে রত বলিয়া ভ্রম হয়। কিন্তু যিনি সত্যিকারের গুরু, তাহার আচরণ ইহার ঊর্ধ্বে অবস্থিত বলিয়াই গুরুকে এত মান্য করা হইয়াছে। যাহার কল্যাণময়ত্বে বিশ্বাস করিতে পারো না, তাহার পদতলে দিবারাত্র মাথা কুটিয়া মরার চেয়ে তাহাকে ছাড়িয়া দূরে সরিয়া পড়া ভালো। ভারতে গুরুর অভাব কোথায়? কেন বৃথা এক ভদ্রলোককে গুরু করিয়া মিথ্যা মিথ্যা অভিমানে দগ্ধ করিতেছ যে তোমার পুত্রের চাকরি তিনিই খতম করিলেন, তোমার পত্নীর উন্মাদ রোগ তাহারই দ্বারা সৃষ্ট, তোমার পায়ের খঞ্জতা ও চোখের দৃষ্টিহীনতা তাহারই অভিশাপের ফল। গুরুরও যিনি গুরু, তাঁরও যিনি গুরু, তারও আবার যিনি গুরু, সেই পরমেশ্বরকে খুঁজিয়া বাহির করো এবং একমাত্র তাহারই চরণে আত্মসমর্পণ করিয়া উদ্বেগ মুক্ত হও। ভদ্রলোককে দোষ দিবে, অপরাধী জ্ঞান করিবে, নিন্দা করিবে, বিদ্বেষ করিবে, অপমান অসম্মান সবই করিবে, অথচ ওই চরণেই লাগিয়া থাকিবে, এমন শতবিরোধ ক্ষমার যোগ্য নহে। জনসেবা ও স্বার্থ সিদ্ধি। অপর এক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, জনসেবাও করিব, স্বকীয় সাংসারিক যাবতীয় কর্তব্যও পালন করিয়া যাইব। দুইটির মধ্যে একটুখানি বিরোধ আছে। জনসেবা নিঃস্বার্থভাবে করিতে হইলে নিজের কিছু কিছু স্বার্থহানি ঘটিবেই। নিজের সাংসারিক স্বার্থ পুরাপুরি বজায় রাখিতে হইলে জনসেবার কতকাংশে কিছুটা শিথিলতা করিতে হইবেই, যাহাতে এই আপাত বিরোধের একটা সুচিন্তিত মীমাংসা ঘটিতে পারে। তাহার জন্যই কোনো কোনো ধীমান পুরুষকে দেখিয়াছি যে সপ্তাহের মধ্যে একটি দিন তিনি আহার নিদ্রা ব্যতীত অন্য কোনো প্রকার ব্যক্তি স্বার্থের চর্চা একেবারেই করেন না এবং সপ্তাহের বাকি 6টি দিন নিজের সাংসারিক কর্তব্যসমূহ সম্পাদনের জন্য একনিষ্ঠ প্রযত্নে গভীর অভিনিবেশ সহকারে কাজ করেন। আমাদের মতন সাধারণ ব্যক্তিদের পক্ষে এইটি একটি চমৎকার দিগদর্শন। স্বার্থের সহিত জনসেবাকে এবং জনসেবার সহিত স্বার্থকে জড়াইয়া ফেলিব না, ইহা অতীব যুক্তিযুক্ত পন্থা।
জনসেবার নাম করিয়া সুকৌশলে স্বার্থ সিদ্ধি করিব, ইহা নিতান্ত দোষাবহ। কিন্তু স্বার্থ সিদ্ধি উপলক্ষেই যতটুকু পারিলাম জনসেবাও করিলাম, ইহা প্রশংসনীয়। হরি ওম।